বর্ডার কেন্দ্রিক যারা ব্যবসায়ী আছে তারা অনেক ক্ষতিগ্রস্ত। আমি নিজেও একজন বর্ডার কেন্দ্রিক ব্যবসায়ী, আমার নিজেরও অনেক ব্যবসার ক্ষতি হচ্ছে।
আমরা চাইরাম ইলেকশনটা খুব তাড়াতাড়ি হোক, কারণ যেহেতু আমরা ব্যবসায়ী অকলর প্রতিনিধি নাই, এর লাগি আমরা ব্যবসায়ী অকলের চেম্বার থেকে কোনো সুবিধা পাইরাম না।
সবারই একটা দাবি, চেম্বারের ইলেকশন কবে হবে?
ব্যবসায়ী বান্ধব চেম্বার হবে, ব্যবসায়ীদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমেই তাদের নেতৃত্ব নির্বাচিত হবে।
আমরা নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি গত 2 মাস থেকে। হঠাৎ 26 তারিখ আসার পরে আমরা দেখতে পারলাম যে আমাদের বাণিজ্য মন্ত্রণালয় থেকে নির্বাচনটা স্থগিত করা হয়েছে। কিন্তু যে বা যার কারণে স্থগিত করা হয়েছে, আমরা এর জন্য আন্দোলনে নেমেছি, বিভিন্ন সময় অনলাইন আন্দোলন করেছি।
আমরা চাইরাম ইলেকশনটা খুব তাড়াতাড়ি হোক, কারণ যেহেতু আমরা ব্যবসায়ী অকলর প্রতিনিধি নাই, এর লাগি আমরা ব্যবসায়ী অকলের চেম্বার থেকে কোনো সুবিধা পাইরাম না।
সবারই একটা দাবি, চেম্বারের ইলেকশন কবে হবে?
ব্যবসায়ী বান্ধব চেম্বার হবে এবং ব্যবসায়ীদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমেই তাদের নেতৃত্ব নির্বাচিত হবে।
আমরা চাই, আমরা sylhet ব্যবসায়ী ফোরামের যারা ব্যবসায়ী আছেন সব নির্বাচনের জন্য প্রস্তুতি নিয়েছিলেন 1 তারিখের জন্য, কিন্তু নির্বাচনটা যথাসময় হয় নাই। এবং নির্বাচন আপনার হাইকোর্ট থেকে যখন রায় আসে যে 1 তারিখে নির্বাচন হওয়ার সম্ভাবনা আছে, আমরা সবাই আবার তাড়াহুড়ো করে প্রস্তুতি নিয়েছিলাম, কিন্তু সেই অনুযায়ী নির্বাচনটা হয় নাই। কিন্তু চেম্বার কর্তৃপক্ষ জানিয়েছেন যে নির্বাচনটা খুব দ্রুত সময়ের মধ্যে দেওয়া হবে, কিন্তু আজকে প্রায় 5 তারিখ হয়ে গেছে, কিন্তু এখনও নির্বাচনটার কোনো আমরা তফসিল ঘোষণা করা হয় নাই।
সো আমরা চাইরাম খুব তাড়াতাড়ি যেন আমরা ইলেকশনটা অই যায় এবং আমরা ব্যবসায়ী অকল আমরা প্রতিনিধি ঠিক করতে পারি, যাতে আমরা চেম্বারটা সুন্দরভাবে গঠিত হয় এবং ব্যবসায়ীরা এর দ্বারা উপকৃত হয়।
তো আমরা অতি বিলম্বে খুব দ্রুত আমরা নির্বাচন কমিশনার এবং জেলা প্রশাসক, প্রশাসক মহোদয়ের কাছে আবেদন যে আপনারা খুব দ্রুত গতিতে আমাদেরকে একটি নির্বাচন উপহার দেন, ব্যবসায়ী সমাজ খুশি হবে ইনশাআল্লাহ।
এবং আমরা বর্ডার কেন্দ্রিক যারা ব্যবসায়ী আছে তারা অনেক ক্ষতিগ্রস্ত। আমি নিজেও একজন বর্ডার কেন্দ্রিক ব্যবসায়ী, আমার নিজেরও অনেক ব্যবসার ক্ষতি হচ্ছে। এবং আমরা যারা প্রার্থী আছে সবাই ব্যবসায়ী এখানে, এবং ব্যবসায়ীর জন্য কাজ করতে গিয়ে আমরা ক্ষতিগ্রস্ত। এবং ব্যবসায়ীদের যারা আপনার বর্ডার কেন্দ্রিক ব্যবসায়ী আছে, আমরা ভ্যাট ট্যাক্সের অনেক সমস্যার সম্মুখীন হয়। গতকালকে আমার অফিসে একজন ভদ্রলোক আসছিল, উনিও ব্যবসায়ী, উনাকে ভ্যাটের জন্য হয়রানি করা হচ্ছে। তো আমরা এগুলো নিয়ে কাজ করার ইচ্ছা ছিল, আমরা এগুলো নিয়ে কাজ করতে চাই। আমরা চাই অচিরেই নির্বাচনটা হয়ে যাক। এটা sylhet ব্যবসায়ী ফোরামের দাবি এবং sylhet আম জনতা সকল ব্যবসায়ীর দাবি, নির্বাচনটা খুব দ্রুতই হোক।
আমাদের দুইটা পক্ষ রয়েছে নির্বাচনে, উভয় পক্ষই চাচ্ছে নির্বাচনটা হোক। যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে ওনারা কিন্তু দুটো পক্ষই চাচ্ছে নির্বাচনটা হোক। তাহলে যারা বাধাগ্রস্ত করছে ওনারা আরেক পক্ষ। কিন্তু ডিসি মহোদয়, জেলা প্রশাসক মহোদয়কে আমি আপনাদের মাধ্যমে ধন্যবাদ দিতে চাই। উনি কিন্তু এই নির্বাচনের বাধা নয়, বাধাটা হয়েছেন অন্য একটি পক্ষ। এবং আশা করি অল্প দিনের মধ্যেই আমাদের জেলা প্রশাসকের মাধ্যমে একটি সুষ্ঠু নির্বাচন আমরা ইনশাআল্লাহ দেখতে পাবো।